গাইজ এটা সোনার আমরা সাব বোর্ডে। এই যে গাইজ একটা একটা, এই যে গাইজ সোনা ঢেমনা, বাহ বাহ কি বড় দেখো। Hey guys, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। সকাল সকাল উঠে চলে এলাম ছাদের উপরের দিকে, কারণ এখন যাব আমি রেশন দোকানে রেশন আনতে। গতকাল তোমরা দেখেছো আমি স্লিপ কাটিয়েছি, আর আজকে যাব রেশন আনতে। আর গতকাল প্রচুর পানি হয়েছে, পানি বলতে ছাড়াইনি একদম। সন্ধ্যা থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল একদম রাত পর্যন্ত টিপ টিপ বৃষ্টি পড়তেই ছিল, একদম পড়েই যাচ্ছিলো আর কি, পড়েই যাচ্ছিলো, শুধু বৃষ্টি আর বৃষ্টি হয়েছে কালকে। কোনো চান্সই নেই ছাড়াবে। তারপরে অর্ধেক রাত দিকে হয়তো ছাড়িয়েছে। কাল ব্লগটা এডিট করতে করতে প্রায় 12টা বেজে গেছে, 12:30 বেজে গেছে গাইজ। ব্লগটা তোমরা দেখে নিও। আর এখন যাব রেশন দোকানে। আর আমাদের বাড়ির ছাদের সাইডে একটা কর্কটের বাড়ি আছে, সে বাড়িতে এখন এটা কি বলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এইটা এখন লাগাচ্ছে, এটা আলকাতরা, হয়তো আলকাতরা দেওয়া আছে। তারপরে ছাদের উপর এখন লাগাবে ওটা, এই যে কর্কটটার উপর লাগানো হচ্ছে এখন। গাইজ কিছুক্ষণের জন্য সূর্যমামা বেরিয়েছিল। এই যে সূর্যমামাকে এখন কিন্তু আরও মেঘে ঢেকে দিয়েছে, সূর্যমামা বেরিয়েছিল। আর ওই যে এখন কাপিসটা দর্পনগর জুনিয়র হাই স্কুলে এখন প্রার্থনা হচ্ছে, এই যে প্রার্থনা চলছে এখন। আমাদের বাড়ির কাছে সব high school, primary school, sub centre, health centre. এই যে দেখতে পাচ্ছি এইটা হেলথ সেন্টার কিংবা সাব সেন্টার, আমার তো ঠিক জানা নেই। কেউ সাব সেন্টার বলে, আবার কেউ হেলথ সেন্টার বলে। এখন কিন্তু মাটিটা পুরো ভিজে ভিজে আছে, এখানে বৃষ্টি প্রচুর হয়েছে কাল গতকাল। আর এখন যাব আমি রেশন দোকান, রেশন নিতে। এদিকে কোথায় যাবেন? না না শোনো শোনো, কেরাসিন দিচ্ছে যে, ও ডাইরেক্ট চলে আসে মুখে নিলে। হ্যাঁ পাইপে ঢুকে কোথায় ঢুকে? গাইজ রেশন নিতে চলে এসেছি, তো ভিড় আছে, তারপরে রেশন নেবো এই যে এখানে। আর এই যে নূর ভাই, শুন শুন শুন, কি হয়েছে তোর শরীর খারাপ?
ঘাড় ব্যথা।
গাইজ নূর ভাইয়ের ঘাড় ব্যথা হয়ে গেছে, তা কিশোর মিশন থেকে আবার নিয়ে আসতে হয়েছে। ঘাড় ঠিক হয়ে গেছে? কালকে রওনা নাকি?
রবিবার দিন।
রবিবারে? রবিবারে চলে যাবি নাকি? গাইজ ভাইয়ের কিন্তু প্রচুর এইখানে ঘাড় ব্যথা হয়ে গেছিলো, বেকল হয়ে গেছিলো, তার জন্যই ভাই চলে এসছে বাড়ি। আর বাড়িতে একদম শরীর একদম সুস্থ করে নিয়েছে বাড়িতে এসে, তারপরে যাবে রবিবার মিশন চলে যাবে নাকি?
লে দে দে। গাইস তো রেশন ফেশন নেওয়া কমপ্লিট, এখন যাব স্নান করতে। আর এই এটা কি বলে, হ্যাঁ চিকেন সেন্টার।
হাই গাইস, আমরা নতুন দোকান খুলতে চলেছি। আমাদের দোকান এই কি বলে, ওই কি বলে
কোথায় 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 দোকান খুলছো?
মুরগি শুকনা চিকেন,
মুরগি
কোথায় ওটা?
ওই মেহবুবের মাথাটা দেখা
গাইস এই নতুন দোকান খুলেছে মেহবুব দাদু, তার জন্য এই ভাইরা নিয়ে যাচ্ছে খাঁচাটা মুরগি রাখার জন্য।
এর বাড়িতে দোকানটা খোলা হবে। আমাদের খাঁচাটা নিয়ে যাওয়া হচ্ছে মুরগি রাখার জন্য।
হ্যাঁ ফারদিন ড্রাইভার হয়েছে।
আর পিছনে আমাদের ঠেলছে দসুদা, ওকেও নিয়ে নিবে ব্লকে।
আরে এই যে দসুদা আমাদের পেছনে ঠেলা দিচ্ছে ভ্যানটাকে। দসু ঠেলা দাও, বাহ বাহ। এই যে গাড়ি ঠেলা দিচ্ছে কিভাবে, এ বাহ। সূর্যমা কিন্তু আজ বেরিয়েছে কোন রকম। এ জলদি আস, পায়ে বাজা আছে। আপনাদের কোথায় ফ্র্যাকচার হয়ে গেছিল বলছে। গাইজ এখন বসে আছি রুস মামার দোকানে। আমরা নদীতে স্নান করতে যাবো, স্নান করার তো কোনো জায়গা নেই। এই যে সাবাউদ্দিন কাকা যাবে আর আমি যাব, আর একজন যাচ্ছে ফারদিন। আর এই যে এখন মেঘের অবস্থা একবারে অন্ধকার অন্ধকার, আকাশ কিন্তু মেঘ ঘোরাঘুরি করছে। গাইজ চলে এসেছে একবারে খাঁচাটা নামিয়ে। কোথায় নামালে খাঁচাটা? হ্যাঁ আস্তে আস্তে।
আমি জানি সাবধান, ওই দিক থেকে হচ্ছিল।
এই দেখো শুধু মার হাত, হ্যামিল্টন শুধু বলবে চাপড়িয়ে দেবো, মুখ করে দেবো, তুসু করে দেবো ফাজিন।
একটা জিনিস দেখছি,
চলো এরপর দ্বারকেশ্বর নদীর উদ্দেশ্যে রওনা দেবো। আমার প্লাস্টিক আছে এখানে, আর প্লাস্টিক। চলো, বৃষ্টির কারণে জমিতে জল জমে গেছে, ভালোই কাল জল হয়েছে।
ওই জন্যই ওসব
এই যে রাত্রেবেলায় যা জল হয়েছে না, একেবারে ছাড়াবের কোনো নামই নেইনি, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত পুরো একদিনের জলে জমিগুলো ভরে গেছে। দেখো
বেশি দিন রাখা হয় না।
রাস্তার কাজটা শুরু হবে বলছে নাকি বর্ষার পর। এই যে মাটিগুলো দিয়েছে রাস্তার ধারে, মাটিগুলো তো বলছে জল খাওয়াতে হবে, বসবে, তারপর আবার মাটি দিবে বলছে নাকি, তারপরে রাস্তার কাজ শুরু হবে। এই যে মিনি সমুদ্রতে এবার নেমে পড়ছি, তো মিনি সমুদ্রে নেমে পড়লাম। ব্লগ নিচ্ছি, যাচ্ছি ওইদিকে, ভোল দেবো, দাঁড়া যাচ্ছি যাচ্ছি। ইয়া গাইজ আজ ছোটদের সাথে কিন্তু ভোল দিতে হবে, অনেকদিন পর ভোল দেবো। নদী অনেকদিন পর আসা হচ্ছে তো, এই তো আজ নিয়ে 3 দিন আসছি। কেন এখানে এখন ধুতে, এখানে এখন স্নান করতে হবে, কারণ টিউবওয়েল তো বুকিং। নাকি নুজ চলে এসছে গাইজ, এই যে নুজ চলে এসছে স্নান করতে। এই যে আমিও স্নান করব। গাইজ ভোল দেওয়ার জন্য যাচ্ছি। এই যে সামনে পাথরটা দেখতে পাচ্ছ বড়, এই পাথরটার উপর থেকে ভোল দেওয়ার চেষ্টা করি, দেখি অনেকদিন পর কিন্তু ভোল দেবো। আর ভাইয়েরা খুব এনজয় করছে এখানে।
দাঁড়াও, ধরো তো ফোনটা,
কোথায় বল?
তুমি ধরো ফোনটা। চলো
এই বাবা রে, বড় গলা পুড়ে গেছিল।
चलो गाइस अभी हम भोल देने वाले हैं, चलो देखो।
এদিকে আসলে পাথর আছে এখানে।
পাথর কোথায় আছে?
এইখানে খাবে খাবে।
রেডি?
এ বালা ভোট দিয়ে দিই। আমরা দেবো তবে।
गाइस मजा आ रहा है।
হ্যাঁ আমরা দেবো, আমরা দেবো।
दे दे मजा रे, दे देखिए देखिए
আমি ছিটা দেবো ভাই, আমি ছিটা দেবো। गाइस हम दे रहा हूँ।
गाइस जमीन देने वाला है भोल। गाइस भोल देने के बाद मजा आ गया, অনেকদিন পর ভোল দিলাম, খুব মজা লাগলো। এরপরে স্নান করব, তারপরে যাব বাড়ি। তো স্নানটা সেরে ফেলি আগে। ইয়া সমুদ্র সমুদ্র,
ভাই দিল রে দিল রে,
ভোল্ট ভোল্ট, ও মা,
আমি
ভোল দে ভোল দে।
তুলে এলো না, ঝাঁপ দিয়ে ধমে তুলে এলো। মোবাইলে জল পায়।
গাইজ আজকেও স্নান করতে লেট হয়ে গেল, 3টা বেজে গেছে, বাড়ি যেতে হচ্ছে 3টার সময়। ওই আড্ডা দেওয়া হয়ে যায় নদীতে এলেই। গাইজ স্নান টান করে এসে খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ সেরে ফেললাম। এরপরে ভাইরা বলছে একটা সাপ নেটের মধ্যে আটকে গেছে জালে, সো আমি দেখতে এলাম, দেখি কি সাপ বটে। সোনা ঢেমনা বলছে। চো কোন দিকে আছে গাইজ? ওইখানে সাপটা আছে, তো অনেকটা দূরে আছে দেখতে পাচ্ছি, কিন্তু কাছ দিকে যাবো দেখি কীরকম সাপটা বটে। দেখা যাচ্ছে চলে চলে। গাইজ তোমার জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই যে সাপটা ওইখানে আছে, আর কিছু নাই তো। এই যে গাইজ সাপটা, এই যে সাপটা দেখতে পাচ্ছ? কই এ নিয়ে আয়, নে ঠেকার নিয়ে আয়। গাইজ এটা সোনার আমরা সাপ বটে। এই যে গাইজ একটা একটা, এই যে গাইজ সোনা ঢেমনা, বাহ বাহ কি বড় দেখো গাইজ। না না ওই দেখো দেখা যাচ্ছে। চলো নে ভালো করে নিবি এখন।
ওই যে বান্ধার মতো রয়েছে যে।
কাটো না,
তুই চিল্লাই না, তুই কিছু জানিস নাই। তুই ডুটি কটা বলছিস টুডু? ওরা ওখানটা ও হইলে পেঁয়াজ খেয়ে রয়েছে।
এটা তো না আনছে, ছুরি আনো না।
হ্যাঁ, কাঁচি হোক ছুরি হোক।
সাপ প্রথম ধরলেন কাল।
হ্যাঁ না, এগুলো কিছু।
ঠিক আছে, আর দাদা পরিষ্কার আসছে।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, ভয় লাগছে।
নিবি ভালো করে নেবে, আস্তে আস্তে।
বেরে বেরে বেরে।
এইটা দেখ, আমি যে অপারেশন করলাম।
উপাদান করলে লেলে হবে।
হ্যাঁ,
লয় কাঠুঙ্গা
কটা কিলো রে? কটা কিলো আছে এটাকে বল। হ্যালো ভাগ নিবি কি? ভাগ নিবি? ভাগ।
তোটাই হয়।
বাচ্চা বাচ্চা।
গাইজ এই যে সাপটা মার্ডার হয়ে গেল, বেঁচে ছিল, তোমাদেরকে দেখালাম ব্লগে। খুব সুন্দর, অনেক বড় কিন্তু সাপটা। এটার নাম হচ্ছে সোনার হেমনা বলছে, আমাদের দিকে আমরা বলি সোনার হেমনা। বলছে নাকি এই সাপটা থাকলে খরিস সাপও থাকে এদিকে, কালো খরিস সাদা খরিস। তো এখন সোনার হেমনাটাকে মারা হলো, তো ওইখানে আছে বলছে নাকি আর একটা সাপ, কালো খরিস কিংবা সাদা খরিস। তো সাপটা এখন আমরা ফেলতে যাচ্ছি জমির দিকে, ওই জমির সাইডে ঝোপ আছে, ওইদিকে ফেলবো। ফেলে দেবো, দিচ্ছি
হুম
এখানে ফেলে দিচ্ছি।
হুম হুম।
হ্যাঁ গায়ে এই সাপটা যে মারা হলো, আমাকে ডাকলো, বললো যে মারতে পারছি না, প্রচুর তার জালে আটকে গিয়েছে, তার জন্য সাপে যেতে পারছিল না। তো ওই বাড়ির লোকরা বললো মেরে দাও, তার জন্য মেরে দিল। তারপরে ফেলে দিলাম এখানে আবার এসে করে ফেলে। তো এখন যাচ্ছি বাড়ি, আর বৃষ্টি চলে এসছে, পুরো অন্ধকার মেঘ দেখতে পাচ্ছি, চারিদিকে মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, বৃষ্টি এখনই চলে আসবে একদম। চলো 5 ফুটের মতন হবে সাপটা, 5 ফুটের থেকে কিছুটা কম হবে, 4.5 ফুট এরকম হবে। এটা ছোট বলছে, আরও বড় হয়, অনেক বড় বলছে হয় এটা। তো এটা বলছে ছোট এই। তো বৃষ্টি চলে এসেছে, টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে এখন, প্রচুর বৃষ্টি হচ্ছে গাইজ। পুরো সাদা, পুরো সাদা, দূর দূরান্ত দিয়ে দেখতে পাচ্ছ দূরে পুরো সাদা, ওই যে দূরে পুরো সাদা বৃষ্টি।
গাইজ এখন আমি এসেছি সরপঞ্চদের বাড়ির দিকে, আর সরপঞ্চদের বাড়িতে এসে এই যে টুপিগুলো দেখতে পেলাম, খুব সুন্দর টুপিগুলো, কিন্তু কিসের তৈরি বলতে পারছি না। আর একটা এই যে গাইজ বলছে নাকি চান্ডিল থেকে এনেছে এটা, এগুলো খুব সুন্দর কিন্তু টুপিগুলো, এবার পরে দেখি। যা এই যে পরেছি, খুব সুন্দর গাইজ কিন্তু জিনিসগুলো দেখতে পাচ্ছ, বৃষ্টির সময় ইউজ করা চলবে। সরপঞ্চদের বাইরে চলে এলাম গ্রাউন্ডের দিকে। গ্রাউন্ডে এসে দেখি ইউরোপের মতো আবহাওয়া হয়ে গেছে। এই যে বৃষ্টির কারণে পুরো ইউরোপ কান্ট্রি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, পরিষ্কার আবহাওয়া হয়ে গেছে। এরা মজা করছে। সামনে তোমাকে দেখাবো, এই তো দেখাচ্ছি কি খাচ্ছে, আর খেজুর খাচ্ছে। তোমাদেরকে একদিন খেজুর পাড়তে যাবো, সেই ব্লগ করে দেখাবো। বৃষ্টি দাঁড়িয়ে গেছে আমার গ্রাউন্ডে, আর একটু পরে আমরা খেলতে আসবো গ্রাউন্ডে ফুটবল। কাল থেকে ভাগ করে খেলাধুলো শুরু হয়ে গেছে। আজ কিন্তু খেলে পুরো আনন্দিত হইব, আজ কিন্তু খুব সুন্দর লাগবে খেলাধুলো করতে। এখানে বৃষ্টি পড়েছে, আর এখন মাঠে বৃষ্টি জমে আছে। এই যে ওই যে সূর্য মামা অর্ধেক মেঘে আছে ঢাকা, আর অর্ধেক এই যে জ্বলছে জল জল করে। দেখো শুধু পুরো সবুজ ঘাস, জল জমে আছে সবুজ ঘাসের মধ্যে। আমাদের বিগ প্লেয়াররা চলে এসেছে, এই যে বিগ বিগ প্লেয়ার, এখানে বিগ প্লেয়াররা ড্রেস করছে। অঙ্কিত দা কেমন আছো? গায়ে একটা অঙ্কিত দা, আমাদের গ্রামে দুটো অঙ্কিত দা আছে। শোন ভাই, কি খবর? তোমার এখানে একটা বল নাই?
হ্যাঁ, বল কিনিলে তোরা।
বল তুই যাই সন্ধ্যেবেলা চলে যা বল কিনতে। গাইজ কাল কিন্তু একটা বল লিক করে দিয়েছে সোয়ান, তারপর বল কিনতে যায়নি, নতুন বল কেনা হয়নি এবছর। সোয়ান একটা পুরনো বল ছিল, সেই পুরনো বলে খেলাধুলো হচ্ছে। একটা বল তাহলে একদম নিয়ে চলে আসবি। গ্রাউন্ডে যাবার আগে এই যে নাস্তা করে নিচ্ছি গুড় পিঠা, তারপরে গ্রাউন্ডে খেলতে যাবো। আজকে কাদাতেই ফুটবলটা খেলতে হবে, পুরো কাদা হয়ে গেছে গ্রাউন্ডে। গ্রাউন্ডে দিয়ে চলে এসেছি, গ্রাউন্ডে এসেছে এই যে ভাইয়েরাও চলে এসেছে, কিছুক্ষণ পরে খেলা হবে। আর বলছিলাম এই যে বৃষ্টিটা হলো, বৃষ্টিটা হওয়ার কারণে মেঘ এখন পরিষ্কার, পুরো মেঘ পরিষ্কার হয়ে গেছে। মাঠের অবস্থা খুবই খারাপ বলতে গেলে, কারণ বৃষ্টি হয়ে গেছে তো, এরপর পুরো কাদা হয়ে যাবে, পুরো ঘাঁটা যাবে। কেরেপ বাঁধবে বুঝতেই পারছে না কিভাবে কেরেপটা বাঁধবো।
টানটা রাখবো কোন দিকে?
কেরেপটা বাঁধ কোন দিকে দেখি না, কেরেপ বাঁধ আমাকে শিখিয়ে দিচ্ছে এখন। এরকম করে ঠিক, এই তো গায়ে যখন কেরেপ বাঁধা শিখাচ্ছে আমাদেরকে নাসিব। নাসিব ভালো করে শিখা ভাই আমাদেরকে। হ্যাঁ বাহ রে নাসিব, এই তো ঠিক আছে, হচ্ছে নাসিব।